কনসার্ট এইবারের বৈশাখের যে আয়োজন সেই বৈশাখের আয়োজনটিতে একেবারে নিঃসন্দেহে বলা যায় ভিন্ন এক মাত্রা যোগ করেছে কারণ এই রকম এই কোন বৈশাখে এর আগে এরকম করে বাঙালির যে ঐতিহ্য বাঙালির যে ইতিহাস সেই সঙ্গে সর্বশেষ যে গণ অভ্যুত্থন সেই গণ অভ্যুত্থনকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে ড্রোন শো দিয়ে ড্রোন দিয়ে ড্রোনের লেজার লাইট দিয়ে সেটি একেবারে নিঃসন্দেহে বলা যায় যে নতুন এক মাত্রা এবং এই এটি গত কিছুদিন ধরেই আসলে সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছে এবং বিভিন্নভাবে প্রচারণা চালানো হচ্ছিল গত দুদিন ধরে এটির একটি ডেমো প্রদর্শনী করা হয়েছিল এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এবং তারপর থেকেই পুরো বাংলাদেশ জুড়ে এই যে আয়োজনটি এই আয়োজনটিকে ঘিরে মানুষের এক ধরনের উৎসাহ তৈরি হয়েছিল এবং সেই উৎসাহের প্রেক্ষিতেই আমরা দেখেছি বিকাল তিনটার দিকে মূলত কনসার্ট শুরু হয় এরপর থেকে মানুষজন এখানে দক্ষিণ প্লাজায় জড়ো হতে শুরু করে এবং এখন এই সময়টাতে সন্ধ্যা সময় লেজার শুরু শুরু হওয়ার কথা ঠিক সন্ধ্যা সাতটায় শুরু হয়েছে এবং লাখো মানুষ এখানে উপস্থিত হয়ে এই লেজার শো এখন দেখতে পাচ্ছেন এবং আপনারাও আপনা আমাদের টেলিভিশনের পর্দায় আমরা যারা এখানে উপস্থিত হননি তাদেরকে আমরা দেখাতে পারছি আপনারা নিশ্চয়ই দেখছেন চব্বিশের যে নায়করা রয়েছেন আবু সাঈদ দুই হাত প্রসারিত করে যেভাবে শৈরাচারীর যে পুলিশ বাহিনী তার গুলির সামনে বুলেটের সামনে দাঁড়িয়ে গিয়েছিল সেটি লেজারের মাধ্যমে ড্রোনের মাধ্যমে দেখানো হয়েছে মুগ্ধকে পুরো বাংলাদেশ চেনে মুগ্ধের যে পানি লাগবে পানি বলে যারা এই গণ আন্দোলনে যারা গণ গণবুক্ত ছাত্র জনতার যারা অংশ নিয়েছিল তাদের তাদের জন্য যে পানির দেওয়ার জন্য তার যে আহ্বান পানি লাগবে পানি সেই মুগ্ধকে মুগ্ধর যে চিত্র সেই চিত্রটি সংসদ ভবনের উপরে তুলে ধরা হয়েছে আমাদের এই যে চব্বিশের যে আন্দোলন চব্বিশের আন্দোলনের অন্যতম সবচেয়ে বড় একটি অংশ নারীরা শিক্ষার্থীরা মায়েরা অংশ নিয়েছিলেন সেই নারীদেরকে এই লেজার শোর মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে এই লেজার শুটি মূলত ঠিক সাতটায় শুরু হয়েছে সংস্কৃতি মন্ত্রণালয়ের এই আয়োজনে মূলত বাংলাদেশ শিল্পকলা একাডেমি এই আয়োজনটি পুরো আয়োজনটি তত্ত্বাবধান করছে এবং আমরা আজকে বিকাল তিনটা থেকেই দেখাচ্ছিলাম যে লাখো মানুষ আসলে এখানে জড়ো হয়েছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের টেলিভিশনের পর্দায় এই যে গণ আন্দোলন যেটিতে বললাম এটি প্রথমে কোটা আন্দোলন কোটা আন্দোলন থেকে সেটি ছাত্রদের সরিয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে ছাত্র জনতার আন্দোলনের রূপ নেয় সেটির চিত্রই আমরা দেখলাম একজন রিক্সাওয়ালাকে আমরা দেখেছি যে ছবিটি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিলো সেই রিক্সাওয়ালার যারা এই আন্দোলনে নেমেছিল ছাত্র জনতা যারা নেমেছিল তাদেরকে যেভাবে সেলুট জানিয়েছিলেন সেই সেলুটের চিত্র মূলত ড্রোন দিয়ে প্রদর্শন করা হলো এবং এই যে ড্রোন শোটি এই ড্রোন শোটি মূলত চীনা দূতাবাসের অর্থায়নে এই ড্রোন শোটি করা হচ্ছে অর্থাৎ কারিগরি যে সহায়তা অর্থাৎ নিপুণভাবে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন লেজার সোর রঙিন এক উৎসব সেই নানা রঙের লেজার লাইট দিয়ে এই ছবিগুলো এই চিত্রগুলো গণআন্দোলনের যে চিত্রগুলো দেখানো হলো হলো সেই চিত্রগুলো ফুটিয়ে তোলা হয়েছে এবং সেখানে এই আয়োজনটি আমরা যতটুক জানি সাতটা শুরু হয়েছে পনেরো মিনিট ধরে এই আয়োজনটি চলবে সেখানে শুধু যে চব্বিশের গণ আন্দোলন চব্বিশের নায়ক তাদেরকে তুলে ধরার শুধু নয় গ্রাম বাংলার যে ঐতিহ্য বাঙালিয়ানার যে ঐতিহ্য সেই চিত্র গুলো এই যে পনেরো মিনিট পনেরো মিনিটে তুলে ধরা হবে এবং যেটি বলছিলাম শুধু চব্বিশ নয় আমাদের যে রুট আমাদের যে শেখর একাত্তর আমাদের একাত্তরের যে স্বাধীনতা সেই যেই স্বাধীনতার ফলে যে মুক্তিকামী স্বাধীনতার ফলে আমরা স্বাধীন এই ভূখণ্ড পেয়েছি সেই স্বাধীন ভূখণ্ডকে সঙ্গে অর্থাৎ একাত্তরের সঙ্গে আমরা দেখতে পেলাম চব্বিশ অর্থাৎ একাত্তরের যে ধারাবাহিকতা একাত্তরের ধারাবাহিকতায় এই যে চব্বিশ স্বৈরাচার সরকারের যে পতন সেই সেটি বলা হচ্ছিল যে বলা হচ্ছে যে এটি একে অপরের পরিপূরক অর্থাৎ একাত্তরের ধারাবাহিকতায় চব্বিশ এসেছে এবং নতুন এক বাংলাদেশ আমরা নতুন এক বাংলাদেশের বিনির্মাণের কথা বলা হচ্ছে সেই নতুন এক বাংলাদেশের বিনির্মাণে দীপ্ত সৈনিকেরা বাংলাদেশের যে পতাকা বাংলাদেশের পতাকা উচিয়ে ধরার যে চিত্রটি সেই চিত্রটি মূলত এই লেজার শোতে দেখানো হচ্ছে এখানে লাখো মানুষ আমি যদি বলি মানে থেকে পশ্চিম প্রান্ত অর্থাৎ দক্ষিণ প্লাজার পূর্ব প্রান্ত থেকে দক্ষিণ প্লাজার পূর্ব প্রান্ত প্রান্ত থেকে পশ্চিম পুরো মানুষ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে এবং এই যে বনমুগ্ধকর ড্রোন শো সেটি উপভোগ করছেন সবুজ সত্যি চমৎকার দৃশ্য আমরা উপভোগ করলাম আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেবার জন্য